আজকে এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনার জিমেইল একাউন্টের নামটা পরিবর্তন করবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা দেখে আসি কিভাবে আপনার জিমেইল একাউন্টের নামটা চেঞ্জ করবেন। তো ফার্স্ট অফ অল এই কাজটি করার জন্য আপনার কিন্তু এই জিমেল অ্যাপটা লাগবে। তো আপনারা জাস্ট এই জিমেল অ্যাপটা ওপেন করে দেবেন। এরপর আপনারা করবেন কি, বাম সাইডে উপরে কর্নারে কিন্তু থ্রি লাইন অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনারা একেবারে নিচে চলে আসবেন, এখানে কিন্তু সেটিং নামে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনি যেই জিমেল অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করতে যাচ্ছেন এখানে কিন্তু সেটার উপর ক্লিক করতে হবে। তো আমি একেবারে লাস্টেরটাই ক্লিক করতেছি, কারণ আমি এটাই চেঞ্জ করব। এখন এইটাতে আমি ক্লিক করে দিলাম। দেন এরপরে আপনারা করবেন কি, এখানে দেখুন ম্যানেজ your Google account, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপরে কিন্তু আপনারা এখানে দেখুন পার্সোনাল ইনফো নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপরে কিন্তু আপনারা এখানে নেম নামে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনারা দেখুন আবারও এখানে না আপনার যে নামটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। তো দেখুন এখানে কিন্তু আপনি নামটা আবার নতুন করে বসাতে পারবেন। তো আমি জাস্ট এখানে আমার নামটা বসিয়ে দিচ্ছি। তো নামটা বসানো হয়ে গেলে কিন্তু আপনারা নিচে একটা সেভ নামে বাটন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। সাথে সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি যদি এখান থেকে বেরিয়ে দেখাই, দেখুন এখানে কিন্তু আমার নামটা চেঞ্জ হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি মূল নামটা চেঞ্জ করছি। এরপরে এখানে ইউজার নেমটা যদি চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করেন, আমি এই বিষয়ে কিন্তু ভিডিও দেবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।